যদি একটু বলতেন ভাই।
একটা বছর ধরে খালি দাউনিয়া,
ওই সাইডটা একটু দেখেন।
দেখছি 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 থাক, বলেন আপনি।
আচ্ছা বলেন।
একটা বছর ধরে এই সাবাড়ি দাউনিয়া বাজারে আমার বাবারও দেনা খারাপ দেনা, সব ছবি হুমকির উপরে রাখে।
মানে কি শত্রুতা আপনাদের মধ্যে?
শত্রুতা, জমি সংগত শত্রুতা, জমি সম্পদ নিয়ে শত্রুতা। আমার জমি জোর করে দখল করে খাবার চাইতেছে, মানে এটাই এটাই হচ্ছে সবচেয়ে জোর করে দখল করে আমার জমি খাবো। এখান থেকে টাকা চাইতেছে তিন লাখ, আমার কাছে তিন লাখ টাকা চাইতেছে, তিন লাখ টাকা দেয় না দেখে আজকে এই অবস্থাটা করছি।
কে কি এর নিকে তিন লাখ টাকা চাবো পাই আপনার কাছে?
জমি চাঁদা চাইতেছে, চাঁদা চাঁদা চাইতেছে তিন লক্ষ টাকা।
চাচা আপনার তো বাইশটা যা জানতে পারছি, বাইশটা কিভাবে
আমার বাইস্তা না, আমার বাইস্তা, আমার সৎ বাইস্তা, আমার হচ্ছে সৎ বাইস্তা। আমার বাপে দুই বিয়া করছে, আমরা এক ঘরে দুই ভাই, আরেক ঘরে আর তিন ভাই। অগ শক্তির জাল আর এলাকার মানুষও জানে। ও সাবাড়ি আম দাউনে ঘুরে আমার এলাকার একটা বছর ধরে হুমকির উপর রাখছে।
এখন কি বিচার চান আপনি? এক বছর ধরে হুমকি দিল আপনারে, আপনি কারো কাছে কি এটা জানাইছেন কি না?
আমি আমি সুষ্ঠু বিচার, যারা আমার যত এই এলাকার বাসী আছে, এরা যে এরা পক্ষে আছে, এরা যা বলে আমি সুষ্ঠু একটা বিচার চাই, সুষ্ঠু একটা সমাধান চাই। এটা
পুলিশ তো আসছিল, পুলিশ কি বলে গেল আপনাদের?
পুলিশ আসছিল, তার বাপেরে এই এলাকার মানুষ সাক্ষী দেয়, তার বাপেরে আর্মি পুলিশ নিয়ে গেছে।
তার বাপেরে ধরে নিছে।
ছোট ছোট পোলা আনেরাও হুমকি দেয়, ছোট ছোট পোলা আনেরাও হুমকি দেয়, মাইরা হালাবো।
আচ্ছা, পুলিশ যারা নিয়ে গেছে তার নাম কি? করিম। একজনই ধরছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর্মিরা নিয়ে গেছে, আর্মিরাও সাথে থেকে নিয়ে গেছে। তারা ওটা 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 এলাকার মানুষও কবনি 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 ওটা বিড়লটা তো কেরা জানে একটু কও। কামালে আর পাও ভাঙছে, বাইরে পাও ভাঙছে।
ইয়ে ই করে বাড়িতে কুবাইয়া ওরা ছাড়া বেড়া যান, এটার জন্য ইয়ে লেখালেখি করে দিতে হবে।
অকারেন্স, কোনো অপ্রীতিকর ঘটনা, সন্ত্রাসী কার্যকলাপ আমরা কখনো বরদাস্ত করবো না। এখানে একটা শান্তির জায়গা, আমাদের এলাকার মানুষ শান্তিপ্রিয় লোক, সেই জন্য আমরা চাইতেছি এলাকার মানুষ আমরা যেন মিলেমিশে দলমত নির্বিশেষে সবাই মিলেমিশে যেন এলাকায় ভালোভাবে বসবাস করতে পারি। কিন্তু এই কামাল এবং কামালের যে ফ্যামিলি আছে এরা মাঝে মধ্যে উচ্ছৃঙ্খল পরিবেশ সৃষ্টি করে এবং আমরা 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 সেটা থেকে অব্যাহতি চাই।
আমার আমার বাড়িতে যায় হুমকি দিছে সেদিনকে, আমার বাড়িতে যায় হুমকি দিছে, বাড়ি ভাই তোর পোলা চাকরি করে, তোর পোলা চাকরি খেয়ে এলামু
আমাদের আমাদের মাননীয় টিউনো মহোদয় আছে, আমাদের মাননীয় টিউনো মহোদয় আছে, সেনাবাহিনী কর্মকর্তা বৃন্দ আছে, থানার ওসি আছে। আমরা সবাইকে বিশেষভাবে অনুরোধ করি এই সন্ত্রাসী ফ্যামিলি থেকে এই ফ্যামিলিকে বাজার থেকে উৎখাত করেন, আমার এই বাজারকে মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত করে দেন।
না থাকবার আর না দেবেন
আমরা এটাই এলাকার পক্ষ থেকে দাবি করি, তাই না?
ঠিক আছে, আপনার কি হয়, কি কারণে কি টাকা পয়সা?
আমার বাড়িতে এই ডঙ্গা ইয়ে হইলো যেদিন যে যে শেখ হাসিনা প্রত্যাহার করলো, আমার বাড়িতে যাই কইতেছি কি যে এই বাড়িতে বাউন্ডারি করছ, হ্যাঁ বাড়িতে বাউন্ডারি করছ, তুই এত টাকা কোনো বাস্তার ধরা খাবি তুই।
একজন একজন কোন,
হ্যাঁ তারপরে একটা আমি একটা জায়গা
হ্যাঁ, কি কি কারণ ধরবো আপনারে?
ওই বাড়ি করছি আমি, বাড়ি করতেছে, ওরে ট্যাক্স দিয়ে নেবো,
নাকি আইনের লোক নাকি
আরে বুঝতো
ট্যাক্স চাইছে?
ওরে ওরে ট্যাক্স দিয়ে নেবো।
না কে নাহিদ, শোনো শোনো, নিজের শ্রম দিয়া ঘাম দিয়া বাড়ি করছে, এই বাড়িতে যাই হুমকি দেয় ওরা, বুঝো না কে?
আমি কি করি আপনারা জানেন না? জানেন না আমি কত টাকা কামাই?
এক কতগুলো পরিশ্রম করে হেনে যাই হুমকি দেয়, তার ট্যাক্স দিও লাগবো,
চব্বিশ ঘন্টা খাই আমি।
তাহলে তো আপনারা গ্রামবাসী হিসাবে কি উদ্যোগ নেবেন এই বিষয়ে?
তার ট্যাক্স দিও লাগবো। কবার গেলে চাপাড়ি নইয়া দাও নইয়া এনে নে বেরোবো।
উনি তো একা মানুষ, আপনার তো অনেক মানুষ, আপনারা তো সবাই ঐক্য হয়ে দাঁড়ান।
ও কইলে দাঁড়াইলে কেমন হবো? চাপাড়ি নে দাও নে দৌড়ে। হ্যাঁ।
তো হইলো, আমি তো থাকি মূলত ঢাকায়।
হ্যাঁ,
গতকালকে আমি বাড়িতে আসছি, আসার পরে আমার সাথে মকবুল মেম্বারের সাথে একটা লেনদেন আছে। মকবুল মেম্বারের একটা বিল্ডিং আছে ওই জায়গায়, সেই বিল্ডিংটা আমি ক্রয় করছি টাকা দিয়ে। গতকালও টাকা দিছি, আজকে সেটা জয়নাল মেম্বারের জয়নাল ব্যান্ডার যে আছে ওনার মাধ্যমে ওটা ইস্তফা দলিল হবে। সেই সুবাদে আমরা করিমে মকবুল মেম্বারের বড় ভাই হিসাবে তাকে সম্মান করে তার কাছে এসে জিজ্ঞেস করছি, করিম তাহলে বিল্ডিং এর সামনে কতটুকু জায়গা উঠাবো? এই কথা শোনার সাথে সাথেই সে এক্সাইটেড হয়ে গেল, মানে এত উত্তেজিত হলো, হইয়া ওই খাটের চোখের উপরে দাঁড়াইয়া মকবুল মেম্বারের একটা লাথি মারলো। লাথি মারার সাথে সাথেই হুকুম দিল কামাল রে ধর ওরে। এই কামাল দৌড়ায় কই জানি গেল, ছেলনে গেল না বাড়িতে গেল। বাড়িতে যাইয়া সে একটা অস্ত্র নিয়ে আসলো। আইসা তারপরে রেনু আসলো দৌড়ে, এই যে দুই ভাইয়ের মানে একের পর এক স্টেপ করতেছে, আর ওরা দুই ভাই তো লটাপটা। পরে এই যে তাদেরকে সদর হাসপাতালে পাঠাইছি, ওইখান থেকে ট্রিটমেন্ট দিয়া হাসপাতাল থেকে লিখিত দিয়ে দিছে পুলিশি মামলা নেওয়ার জন্য। এখন বর্তমানে কালিহাতী থানায় মামলা হয়েছে। আমি কালিহাতী থানায় ফোন করছি, থানার থেকে গাড়ি আসছে, তারপরে আর্মিদের শেল্টার চাইছি, আর্মিরা আসছে, আইসা এখানে আইসা তার বাড়ি ঘর সার্চ করছে, ওইখানে রামদা আছে, চাপাটি আছে। তারপরে তারপলায় আমার কাছে চাঁদা চাইছে তিন লক্ষ টাকা। সেই সুবাদে আমি তিন লক্ষ টাকা দিতেও চাইছি, তারপরও শান্তির ইয়ে, কিন্তু আজকে সে এমন একটা অবস্থা করছে কইরা এই ঘটনা ঘটাইয়া
না আপনি একজন শত এই মানুষ থাকা অবস্থা, আপনি কি কারণে আরে তিন লাখ টাকা চাঁদা দিবেন কেন?
কেউ কেউ বুঝতেই পারে নাই। আমিও চাঁদা দিতে চাই নাই, কিন্তু আমি আটকে গেছি পরিস্থিতির কারণে। আমি ওইখানে এখান মরিচার থেকে আমি একদিকে থাকি না মরিচা, আরেকদিকে হলো এটা নালির চালা বিল্ডিংটা, ওইখানে যাই আমি ওটা যে দেখবো শুনবো এই অবস্থান আমার নাই, আমি থাকি ঢাকায়। যার কারণে আমি ওরে বলছি আপোষের ক্ষেত্রে যে যার তরে আমি টাকা দিব। তারপরেও টাকা দেওয়াও হয়েছে, সবার সামনে ওর কিছু টাকা দেওয়া হয়েছে ওর বাপেরে। তারপরেও এই ঘটনাটা ওরা ঘটাইছে। আমি আইসা শুনলাম, এলাকাবাসী হিসাবে আমি বিচার চাই যে ও হইলো নাম্বার ওয়ান হলো মাদক বিক্রি করে, ইয়াবা ট্যাবলেট বিক্রি করে, গাঞ্জা বিক্রি করে, নিজে একজন মাদক মাদক সেবক।
এলাকাবাসী হিসেবে কি বিচার চান?
ও দুই তিনটা মেয়েরে বাইর করে নিয়ে এরকম বিভিন্ন ধরনের ঘটনা ঘটাইছে। মাঝে মাঝে এই বাজারের উপর দা, নিরীহ জনগণের উপর দা রামদা চাপাটি নিয়ে ঘুরে। আমি এমন একটা বিচার চাই, দৃষ্টান্তমূলক একটা শাস্তি এই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন যে সরকারের অধীনস্থ যে প্রশাসন আছে বা আপনারা যারা এই সামাজিক যোগাযোগে যোগাযোগ করেন তাদের কাছে সবার কাছে দাবি ওর দৃষ্টান্তমূলক একটা শাস্তি হোক। আর আমরা বাজার পক্ষ থেকে, এই মরিচা গ্রামের পক্ষ থেকে ও বাজারে খাস জায়গার উপরে জবর দখল করে যে বাড়ি ঘর করে রাখছে, আমরা সেই বাড়ি অপসারণ অল্প কিছুক্ষণের মধ্যে উচ্ছেদ করার আহ্বান জানাই। এই আমাদের দাবি।